নমস্কার বন্ধুরা, DAS KARAN STUDIO YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা দেখাবো কিভাবে আপনি গাড়ির ট্যাক্স মারতে পারবেন। প্রথমে আপনি ফায়ারফক্সে চলে যাবেন, ক্রোম ব্রাউজার না, দিয়ে এখানে লিখবেন parivahan.gov.in, দিয়ে লগ ইন করবেন। প্রথম এরকম একটা পপ আপ খুলবে, আপনি অনলাইন সার্ভিসে ক্লিক করবেন, ভেহিক্যাল রিলেটেড সার্ভিসে ক্লিক করবেন, দিয়ে আপনার স্টেট আপনি সিলেক্ট করে নেবেন। লোডিং নেবে। এখানে বাম দিকে আপনি ভেহিক্যাল রেজিস্ট্রেশন পাবেন, ভেহিক্যাল রেজিস্ট্রেশনে আপনি ক্লিক করবেন, দিয়ে গাড়ির নাম্বার বসিয়ে দিবেন, আপনার গাড়ির নাম্বার যেটা আছে ওটা বসিয়ে দেবেন। দিয়ে এই ঘরটাতে ক্লিক করবেন, দিয়ে প্রসিডে ক্লিক করবেন, দিয়ে প্রসিডে ক্লিক করবেন আবার, দিয়ে আপনি এখানে পে your ট্যাক্সে আছে প্রথম অপশানটা, এটাতে ক্লিক করবেন, দিয়ে ওকেতে ক্লিক করবেন। দিলে আপনার হচ্ছে 5 সংখ্যার হচ্ছে চ্যাসিস নাম্বার লাস্টের, ওটা আপনাকে বসাতে হবে, ওটা বসিয়ে দেবেন। আমি 5 সংখ্যার চ্যাসিস নাম্বার আমি দেখে নিচ্ছি, ব্লু বুকে আছে 5 সংখ্যার চ্যাসিস নাম্বার লাস্টের 5 সংখ্যা। দিয়ে হচ্ছে আপনি ভেরিফাইতে ক্লিক করবেন, চ্যাসিস নাম্বার আমি বসিয়ে দিয়েছি, দিয়ে ভেরিফাই স্ট্যাটাসে আমি ক্লিক করব, দিয়ে একটু লোডিং নেবে, তারপর সাবমিটে ক্লিক করবেন, দিয়ে স্ক্রোল করে উপর দিকে তুলবেন। আপনি উপরে আপনি ট্যাক্স দেখতে পারবেন আপনার কত তারিখ ফেল হয়েছে। প্রথমে আপনি এমভি ট্যাক্স, এটা কোয়ার্টারলি করা আছে, আগের বছর করেছেন যদি কোয়ার্টারলি দেখাবে, এটা মারবেন। তারপর অডিশনাল ট্যাক্সে ক্লিক করবেন, তারপর স্পেশাল ফিজে ক্লিক করবেন, তারপর TW wheel ওটাতে ক্লিক করবেন, দিয়ে আপনি এখানে পেমেন্টে ক্লিক করবেন। টোটাল পেমেন্ট কত টাকা আছে দেখিয়ে দিবে, দিয়ে এই ঘরটাতে ক্লিক করবেন, দিয়ে কনফার্ম পেমেন্টে ক্লিক করবেন, আপনার টাকা দেখিয়ে দিবে কত টাকা। আপনি GRIPS এ ক্লিক করবেন, এই ঘরটাতে ক্লিক করবেন, দিয়ে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করলে স্ক্রোল করে উপর দিকে তুলবেন, দিয়ে এই ঘরটাতে ক্লিক করবেন, দিয়ে নেক্সটে ক্লিক করবেন। পেমেন্ট মোডে ক্লিক করবেন SBI pay, তারপর পেমেন্ট গেটওয়েতে ক্লিক করবেন ব্যাংক, তারপর নেক্সটে ক্লিক করবেন। এই GRN নাম্বারটা কপি করে রেখে দিবেন যদি কোনো প্রবলেম হয়, তারপর ওকেতে ক্লিক করবেন। এরপর হচ্ছে পে নাওতে ক্লিক করবেন। পে নাওতে ক্লিক করলে এখানে অনেক রকম আপনার অপশান দিবে, debit card, internet banking, UPI। তো আমি ডেবিট কার্ডে মারবো, ডেবিট কার্ড নাম্বার আমি এখানে বসিয়ে দেবো। ডেবিট কার্ড নাম্বার বা ক্রেডিট কার্ড নাম্বার যেটা হোক মারতে পারেন, আমি ডেবিট কার্ড নাম্বারে বসিয়ে দিচ্ছি, ওটাতে ভালো হয় মারলে। এবার নাম বসিয়ে দেবো। এরপর হচ্ছে আপনার হচ্ছে ভ্যালিড ডেট কী আছে, এক্সপায়ারি ডেট, ওটা বসিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে সালটা বসিয়ে দেবেন, ভ্যালিড সাল। তারপর আপনার CVVটা আপনি বসিয়ে দেবেন, দিয়ে পেতে ক্লিক করবেন, আপনার নাম দেখিয়ে দিবে। পে নাওতে ক্লিক করবেন। পে নাওতে ক্লিক করলে OTP আসবে মোবাইলে, যে ব্যাংকে আপনার যোগ আছে, যেই ডেবিট কার্ডটা দিয়েছেন, ওই OTPটা আপনি এখানে বসিয়ে দেবেন এই ঘরটাতে।
আমি ওটিপিটা বসিয়ে দিচ্ছি, দিয়ে কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করলে আপনার লোডিং নেবে, এখানে আপনি রিফ্রেশ করবেন না, কিছু করবেন না, একটু লোডিং নেবে। এটাতে আপনি কোনো কাটবেন না, অরিজিনাল যেটা রিসিপ্ট কপি ট্যাক্সের ওটা দেবে, আপনি কাটবেন না, একটু লোডিং নেবে। এই সেকেন্ডটা শেষ হয়ে গেলে আপনার ট্যাক্সের কাগজ বেরিয়ে যাবে। হ্যাঁ, এইরকম আসবে, এটা কেটে দিবেন আপনি, দিলে এইরকম ট্যাক্সের কাগজ বাড়াবে, আপনি প্রিন্ট করে দিবেন, কালার অথবা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালার করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এই রকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।